Allegro suites. মাশাল্লাহ, আমরা গতকাল এসেছি কক্স বাজারে, অর্থাৎ উনত্রিশ নাইটে, উনত্রিশে ডিসেম্বর নাইটে এসেছি। আমরা এই Allegro সুইটসে সিট পাইনি, অর্থাৎ ফ্ল্যাট পাইনি বলে আমরা উঠেছিলাম হোটেল মেরিনা প্লাজা। বিধায় আজ দ্বিতীয় দিন একত্রিশে ডিসেম্বর, উনত্রিশ নাইটে আমরা এসে তিরিশ তারিখ কাটে কাটাইলাম আমরা হোটেল মেরিনা প্লাজা। সেখানেও একটা ভালো ভিউ পেয়েছি। আমরা সুগন্ধা বিচ একেবারে হোটেল থেকেই দেখেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে আসলাম যে Allegro suites, এটার এনভায়রনমেন্টটা দেখছেন আপনারা, খুবই সুন্দর। এটার আবার হোটেলের এনভায়রনমেন্টটাই একটা এক্সক্লুসিভ ভিউ। আমার ধারণা আপনাদের কাছে দেখে লাগবে তা। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সবই দেখাবো। খুবই সুন্দর একটি পরিবেশ, থ্রি স্টার মানের হোটেল। থ্রি স্টার মানের হোটেলটি দেখছেন আপনারা, Allegro suites. এখানে বসার স্থান, রিসিপশন দেখতেছেন আপনারা, বসার স্থান, রিসিপশন। রিসিপশনটি দেখেই বুঝতে পারছেন যা একেবারে থ্রি স্টার মান যে, এটা বলার অপেক্ষা থাকে না। মাশাল্লাহ, আমরা সুস্থ সুন্দরভাবে আসতে পেরেছি এবং এখন রুমে উঠব। তার আগে রিসেপশনটি দেখিয়ে নিলাম আপনাদেরকে। পর্যায়ক্রমে সবই দেখতে পাবেন আপনারা, আমি দেখাবো। আমার দর্শক যারা Maa Tv র, আপনাদের সাদর আমন্ত্রণ Maa Tv র পক্ষ থেকে সশ্রদ্ধ অভিবাদন। সমানুষ্ট করে দেখলেন যারা এখানে বুক গ্যালারি দেখছেন, এবং আমারই সাথে আসা আমার ওই ভাগিনা, অর্থাৎ আমার ভাইরার ছেলে যে, সে অলরেডি লুকিং করছেন এবং বোঝার চেষ্টা করছেন। সে এ লেভেলে লেখাপড়া করছেন, রানিং এ লেভেল না তুমি?
এগুলো শেষ হবে ইতিমধ্যে।
এ লেভেল শেষ প্রান্তে। যাই হোক, আপনাদেরকে দেখাতে সক্ষম হলাম।
Allegro suites. আমরা এখন উপরে যাব এবং পর্যায়ক্রমে আপনাদেরকে সব কিছুই দেখাবো, কেবলমাত্র অপেক্ষা। এবং আমাদের সহযোগিতা করলেন যিনি, এই সেই ভাই।
Hello.
Thank you very much, thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
মুখটা ভালো আছে, ছবি তুলে নিয়ে যাই, দেখে আম্মু দেখে।